এখানে আমি ডিমগুলো ভেজে নিলাম। ডিমটা সেদ্ধ করার পরে একটু লবণ আর হলুদ দিয়ে আমি কিন্তু ডিমগুলো ভেজে নিচ্ছি। Colourful garden and লাইফ স্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে প্রিপারেশনটা আমি শেয়ার করব সেটা হচ্ছে ওল। দেখো এখানে ওল কেটে চোকো চোকো করে এবং তার সঙ্গে আছে আলু। তো সাধারণ ওল অসাধারণ হয় খেতে। চলো রান্নার প্রসেসটা একটু দেখে নিই। আমি মূলত এটা প্রেশার কুকারে এটা রান্নাটা করব, একটু তাড়াহুড়ো আছে যার জন্য। তো তোমাদের যাদের তাড়াহুড়ো থাকবে তোমরা ঝটপট কিন্তু ওলের রান্নাটা বা প্রিপারেশনটা তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো। আচ্ছা, আমি এখানে দেখো ডিমটা ভেজে নিচ্ছি এবং এখানে ওল, আলু এবং কিছু পেঁয়াজ কুচোনো আছে। আমি ভালো করে ধুয়ে কিন্তু জলটা ঝরিয়ে রেখেছি। এখানে দেখো প্রেশার কুকারে আমি কিন্তু অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। প্রেশার কুকারটা অলরেডি গরম হয়ে গেছে। আমি এখানে আরেকটু কিছুটা তেল দিয়ে দিচ্ছি দেখো। আচ্ছা, এবার দেখো তেলের ভেতরে আমি পাঁচফোড়ন হিসেবে দিয়ে দেবো গোটা সাদা জিরে। আচ্ছা, এখানে কিন্তু পাঁচফোড়নটা ব্রাউন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এখানে যে কেটে ধুয়ে রাখা আছে আলু এবং ওল, সেটা কিন্তু আমি টোটালটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি কিন্তু সবজিটা পুরো দিয়ে দিলাম। আর সেই সঙ্গে আছে দেখো এখানে কিছুটা, বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচোনো। আচ্ছা, এরপরে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। আচ্ছা, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো স্বাদ অনুযায়ী কিন্তু লবণটা। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। আচ্ছা, এবার আমি সেই সঙ্গে দিয়ে দেব কিছুটা বেটে রাখা যে মশলাটা আছে। আচ্ছা, এখানে মশলাটা আছে দেখো আদা, রসুন, পেঁয়াজ এবং গোটা সাদা জিরে। আমি দিয়ে দিলাম মশলাটা এবং অল্প পরিমাণে দিয়েছি দেখো। অল্প তেল মশলাতে অনেক সুস্বাদু রান্না কিন্তু করা যায়। আচ্ছা, আমি ভালো করে এখানে কিন্তু কষিয়ে নিচ্ছি। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি অ্যাড করব যেটা, সেটা হচ্ছে কাশ্মীরি মির্চ, সামান্য একটু পরিমাণে।
আচ্ছা, আমি মিনিট পাঁচেক এইভাবে কিন্তু কষিয়ে নেব। আচ্ছা, এখানে কিন্তু অলরেডি কিন্তু কষানোর কাজটা কিন্তু হয়ে গেছে। এবার আমি যতটা পরিমাণে ঝোল রাখতে চাই আমি কিন্তু জলটা কিন্তু দিয়ে দেব। দেখো আমি জলটা দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণে ঝোল রাখতে চাই ঠিক ততটা পরিমাণে আমি কিন্তু দিয়ে দেব। আচ্ছা, এবার দেখো যেটা করব, আচ্ছা ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার যেটা করব দেখো আমি কিন্তু লিডটা ঢাকা দিয়ে আমি ছটা হুইসেল দেব। আচ্ছা, এখানে ছটা হুইসেল কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যেটা করব এটা বের করে দেব ভেপারটা। এখানে হুইসেলটা বের করে দিলাম এবং আমার রান্নার সুবিধার জন্য আমি কড়াইতে নিয়ে নেব। আচ্ছা, আমি কড়াইতে নিয়ে নিচ্ছি। এখানে জাস্ট একটু তাড়াতাড়ি সেদ্ধ হবে সে কারণেই ইউজ করা প্রেশার কুকারটা। আচ্ছা, এখানে আমি কড়াইতে নিয়ে নিলাম রান্নার সুবিধার জন্য। এবার আমি দেখো এখানে যেটা করব সেটা হচ্ছে আমার ভেজে রাখা যে মাছগুলো আছে আমি মাছটা কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো এখানে মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এখানে আছে এটা রুই মাছ। দেখো এইভাবে সাধারণ ওলকে অসাধারণ করে কিন্তু রান্না করা যায়। আমি এখানে মাছটা দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে যে ডিমগুলো ভেজে রাখা আছে আমি সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আর সাধারণ ওল থাকলো না, এটা ঠিক অসাধারণ হবে খেতে। তোমরা এভাবে একবার ট্রাই করবে, দেখো কত সুন্দর হতে পারে এটা। এবার আমি একটু লিড দিয়ে ঢাকা দিয়ে দেবো, ফুটে গেলে আমি স্টপ করে দেবো। আচ্ছা, এখানে দেখো ভেজে রাখা যে তেলটা আছে আমি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে যে তেলটা ছিল আমি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি।
এটা দুর্দান্ত হবে খেতে, তোমরা অলরেডি সেটা বুঝতে পারছো। আচ্ছা, ওলের যে প্রিপারেশনটা মাছ এবং ডিম দিয়ে, দেখো এখানে ফুটে গেছে। আমি এবার কিন্তু স্টপ করে দেব। সাধারণ ওল এভাবেই কিন্তু অসাধারণ হয় খেতে, তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। এবং রান্নাটা দেখো কি চমৎকার দেখাচ্ছে কিন্তু। দেখো ওলের প্রিপারেশনটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের ফাইনাল লুকটা একটু দেখাই। এভাবে তোমরা ইজিলি কিন্তু রান্না করতে পারো, অসাধারণ হয় খেতে। তোমরা নিজেরা একবার ট্রাই করবে, খাবে, দেখবে ভীষণ ভীষণ ভালো লাগে খেতে এটা। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে আবার।